শনিবার সকালেই ধূপগুড়িতে এলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গত 18ই মে হিংসার ঘটনায় বিজেপি কর্মী সমর্থকদের পুলিশ মিথ্যা মামলায় জেলে ঢুকিয়েছে। পাশাপাশি বিজেপির শতাধিক কর্মী বাড়ি ছাড়া বলেই জানিয়েছেন রাজ্য সভাপতি। প্রথমেই ধূপগুড়ি ভেমটিয়া এলাকায় হিংসায় জখম বিজেপি কর্মী সুখেন রায়ের বাড়িতে যান রাজ্য সভাপতি। আহত বিজেপি কর্মীর সাথে কথা বলার পাশাপাশি তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এরপরেই ধূপগুড়ি কলেজ পাড়া এলাকায় যান তিনি। সেখানেই গ্রেপ্তার হওয়া দুই বিজেপি কর্মীর পরিবারের সঙ্গে কথা বলেন রাজ্য সভাপতি। এভাবে বিজেপি কর্মীদের বাড়ির আসাতেই খুশি দলের সাধারণ কর্মী সমর্থকরা। এর পরবর্তী শহরের একটি বেসরকারি ভবনে ঘরছাড়া বিজেপি কর্মীদের পরিবারের সাথে কথা বলেন রাজ্য সভাপতি। বিজেপির তরফ থেকে গ্রেপ্তার হওয়া এবং ঘরছাড়া প্রত্যেকের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
রাজ্য সভাপতি দেখে গেল আপনাকে, কথা হলো, কেমন লাগলো সভাপতি নিয়ে?
আমাকে খুব ভালো লাগলো, আমাকে খুব ভালো লাগলো। এরকম মানুষ টিএমসি সরকারের যে এরকম অত্যাচার করে, এদের আমাদের প্রতিবাদ সবারে সবারে করা দরকার, সবারে করা দরকার।
আপনার কোথায় কোথায় ব্যথা লেগেছে?
আমার এইখানেতে তিনটে হাড় ভাঙছে।
আচ্ছা, কতদিন ভর্তি ছিলেন হাসপাতালে?
হাসপাতালে তারসে ছিলাম 11 দিন।
এখন শরীর ঠিক আছে মোটামুটি?
মোটামুটি ভালো।
কি বললো রাজ্য সভাপতি?
রাজ্যসভা বললো যে আবার সম্পূর্ণ সহযোগিতা করব, আবার চেক আপে যাইতে লাগবে।
কারা আক্রমণ করেছিল আপনাকে
তো এই সব টিএমসির লোক।
গন্ডগোলের সময়?
হ্যাঁ, সব টিএমসি।
আপনার নাম?
আমার নাম সুকেন রায়।
এটা কোন এলাকা?
এটা ভেমটিয়া।
দেখুন, এই যে গত 18 তারিখ যে ঘটনা ঘটে গেছে, 18 তারিখ রাত্রে সম্ভবত, সেই ঘটনার পর থেকে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচুর মানুষ আতঙ্কিত, 100-র উপরে মানুষ ঘরছাড়া, 60-65 জনের উপরে কেস দেওয়া হয়েছে। অথচ আমরা দেখলাম যে এই ঘটনার যে মূল উস্কানিদাতা এই আমজাদ, আঞ্জুমান কমিটির সদস্য যে, সে তাকে এখন পুলিশ অ্যারেস্ট করার ক্ষমতা দেখায়নি, হিম্মত দেখায়নি। তো এই 800 ভোটের ভয়েই যদি এই অবস্থা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, এই ধূপগুড়ির মতো জায়গায়, যেখানে ধূপগুড়িতে তো মুসলিম পার্সেন্টেজ কত, খুবই কম, 12-13%, 12-13% মুসলিম ভোটের লোভে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের সাথে, তৃণমূল কংগ্রেসের পুলিশ হিন্দুদের সাথে এই ধরনের কাজ করছে। তা আমার তো মনে হয় যে তৃণমূল কংগ্রেস যে সমস্ত হিন্দুরা করেন তাদের একবার ভাবা উচিত যে আপনারা তৃণমূল কংগ্রেসটা করবেন কিনা। আমজাদ কেন এতদিনও গ্রেপ্তার হলো না, এই প্রশ্নের জবাব কিন্তু পুলিশকে দিতে হবে। সময় আসছে, ক্ষমতার পরিবর্তন খুব আসন্ন, আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সবাইকে জবাব দিতে হবে।
যোগিতা বা কি কথা হচ্ছে?
সমস্ত রকমের সহযোগিতা করবে। আমাদের কার্যকর্তা দেখেন সে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাকে চিকিৎসার ব্যবস্থা করেছি, সবাইকে আইনি সহায়তা পার্টির তরফ থেকে দেওয়া হবে।
দাদা, ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা করবো না?
আমরা ট্রিটমেন্ট করেছি অলরেডি। আমরা যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনের ব্যবস্থা, টাকার ব্যবস্থা পার্টি থেকে আমরা করেছি। ওনার টাচ হসপিটালে ওনার অপারেশন হয়েছে। আমরা যতটা পারছি আমরা তাদের পাশে থেকে করার চেষ্টা করছি। আমাদেরও ক্ষমতা সীমিত, সরকারের উচিত ছিল এদের পাশে দাঁড়ানো, কারণ সরকার তো শুধু মুসলিমদের সরকার না, হিন্দুদেরও সরকার। তো উচিত ছিল এদের পাশে দাঁড়ানো, হিন্দুদের পাশেও দাঁড়ানো উচিত ছিল, তো সরকার দাঁড়ায়নি।
দাদা, নিরীহ লোকদের কেস দেওয়া হচ্ছে।
প্রচুর নিরীহ হিন্দু লোকেদেরকে কেস দেওয়া হচ্ছে, অনেকে আসামে গিয়ে পালিয়ে থাকতে বাধ্য হচ্ছে, এখানে নেই তো।
কেরালায় চলে গেছে,
হয় কেউ কেরালাতে কাজ করতে চলে গেছে, কেউ অন্য জায়গায় কাজ করতে চলে গেছে।
প্রাক্তন বিধায়ক মিতালি রায়, তিনিও গ্রেপ্তার এবং জেলবন্দি।
হ্যাঁ, তিনি গ্রেপ্তার, তার মন্দিরে ভাঙচুর হয়েছে, তার মন্দিরে ভাঙচুর হয়েছে, তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটা আক্রোশবশত করা হয়েছে, যে যেহেতু পাম্প ভাঙচুর করা হয়েছে, লক্ষাধিক টাকার সম্পত্তি নষ্ট হয়ে গেছে।
তার ভাই তো গ্রেপ্তার, পেট্রোল।
কারণ একটাই, সেটা হচ্ছে উনি বিজেপিতে নেমে ভারতের কথা বলেছেন, হিন্দুদের কথা বলেছেন, সেই জন্য তাকে এইসব করা হয়েছে।
আসছেন আজকে যারা বিজেপি কর্মী সমর্থক তাদের বাড়িতে গেলেন, আশ্বাস পেলেন, সেই সাথে ঘুরিয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বা সরকারের বিরুদ্ধে অভিযোগ যে ঠিকঠাক কাজ করছে না, বিজেপি ফাঁসানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হলো, ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ গণতন্ত্র দেশ, যে কেউ যেখানে আসতেই পারে, আসা নিয়ে কোনো বাধা নেই। আপনারা সকলেই জানেন যে ধূপগুড়ি একটা শান্তিপ্রিয় জায়গা, এখানে সব মানুষের সহাবস্থান আছে। একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পুলিশ তার কড়া পদক্ষেপ নিয়েছে, ধূপগুড়িতে শান্তি ফিরে এসছে। আমরা চাই এভাবে প্রচারণামূলক কোনো বক্তব্য না রেখে ধূপগুড়িকে শান্তি রাখাটাই সবার দায়িত্ব, কারণ ধূপগুড়ি আমাদের সকলের শহর। রাজনীতি করার সময় মানুষ অনেক পাবে, কিন্তু অশান্তি যখন হয়ে যায় তখন কিন্তু বাড়ির সবারই পড়ে। তো বিজেপি ন্যাচারালি এটা তো একটা নেচার ওদের, যেটা রাজনীতি সুরসুরি দিয়ে ধূপগুড়িকে একটা অশান্তি করবার, এটাকে রাজনৈতিক ফায়দা লুটবার। আমরা একটা কথাই বলি যে ধূপগুড়ির মানুষ শান্তি চায় এবং এই শান্তি রাখবার দায়িত্ব ধূপগুড়ির মানুষেরই, আমাদের সকলের। তাই এইসব বক্তব্য না রেখে একটাই যদি চাই যে ধূপগুড়ি যেন শান্তি ফিরে আসে, ধূপগুড়ি মানুষও এটা চাচ্ছে এবং সেটা ফিরে এসছে, সেটা বিজেপির গা জ্বালা হয়েছে, সেই কারণে এই ধরনের উদ্ভট মন্তব্য করছে। ধূপগুড়ি মানুষকে তো শান্তি ফিরিয়ে আনুক, এখানে তো রাজনীতির ঊর্ধ্বে মানুষ আছে, কেউ চাইলে ধূপগুড়িতে এই ধরনের ঘটনা ঘটুক, এটা দুর্ভাগ্যজনক। কিন্তু এই ধরনের অরাজনৈতিক মন্তব্য করে ধূপগুড়ির শান্তি পরিবেশটাকে নষ্ট করার কোনো মানে হয় না।